বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো বিশ্বের অন্যতম পরাশক্তি দেশ রাশিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, রাশিয়ায় কর্মসংস্থান হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ সেখানে কাজ করছে। যদিও সেখানে যুদ্ধাবস্থা চলছে, কিন্তু আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে যুদ্ধ থেমে যাবে। আর যুদ্ধ চলাকালীনও কিন্তু অনেক বাংলাদেশি সেখানে কাজ করছে। তো আজকে আমরা আলোচনা করব রাশিয়া কি কি কাজ রয়েছে, সেখানে এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন এবং আপনার ডকুমেন্ট কি প্রয়োজন হবে, কত সময় লাগবে, খরচ কি হতে পারে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আলোচনা চলছে রাশিয়া নিয়ে। শুরুতে চলুন রাশিয়া সম্পর্কে আমরা একটা হাইলাইটস ভিডিও দেখে আসি, কেমন দেশ এই রাশিয়া।
আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার চেয়ে এর আয়তন প্রায় দ্বিগুণ। পূর্ব europe ও উত্তর এশিয়া জুড়ে বিস্তৃত এই রাশিয়া। দেশটির সরকারি নাম রুশ ফেডারেশন, রাজধানী মস্কো। এটি রাশিয়ার বৃহত্তম শহর। এটি দেশের প্রধান প্রশাসনিক, বাণিজ্যিক ও শিল্প এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। পৃথিবীর মোট আবাসযোগ্য জমির আট ভাগের এক ভাগ পড়েছে রাশিয়ায়। আয়তনের বিশালত্বের কারণে দেশটি নয়টি সময় অঞ্চলের অন্তর্ভুক্ত। দুই হাজার বারো সালের হিসাব অনুযায়ী বিশ্বের নবম জনবহুল দেশ রাশিয়া। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই রাশিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এখানে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে রাশিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে।
কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
দর্শক, জানলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে রাশিয়ায়। এখন কথা হচ্ছে যে আপনার সেখানে যেতে কি কি ডকুমেন্টস লাগবে বা কারা যেতে পারবেন, এ বিষয়ে চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
তার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে রাশিয়ায় এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে খরচ কি হতে পারে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে।
আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. তো আপনাদের সবাইকে ভিসা প্রফেসর এক কাপ চায়ের দাওয়াত জানিয়ে এবং রাশিয়ায় আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।